আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই মুড়ি খান।
ভাই, আমি স্যারসেরি কোম্পানি থেকে আসছিলাম, তো এটা আমাদের কার্ড, দেখেন আমাদের কিছু মালামাল লাগে কিনা। আমাদের টায়ার টিউব আছে।
ভাই, আর কয়টা কাঠ দেন? মুড়ি খান, মুড়ি খান। এখন ঘটনা হলো কি অবস্থা ব্যবসা বাণিজ্যের? হ্যাঁ, ব্যবসা কি অবস্থা চলছে?
ভাই, আমি কোম্পানি থেকে আসছিলাম, ফ্যাক্টরি কোম্পানি থেকে। আমাদের টায়ার টিউব সব কিছু আছে ভাই।
খান খান, মুড়ি খান।
স্যার, আমাদের ওই ফ্যাক্টরি কোম্পানি থেকে মালামাল আছে, আপনারা কি আগ্রহী নিতে?
এই ভাই, আর কাঠ দেন তো। এ ভাই, কাঠ হলো শক্ত করে বানায় পারেন না?
ভাই, এরপরে থেকে অর্ডার দিয়ে শক্ত কাঠ আমরা অর্ডার দেব।
আচ্ছা ভাই, ঠিক আছে, যাও।
তো আমাদের কোম্পানির মালামাল কি রাখবেন?
আলহামদুলিল্লাহ, আজকে ব্যবসা ভালো হয়েছে, বুঝছেন? ব্যবসা খারাপ হয় না। চলছে এরকম অবস্থায় চলছে।
আসলে আমরা কোম্পানির লোক সব সময় দোকানদারদের অবহেলার শিকার হই।
এ ভাই, আর এক আধখান কাঠ নাই তো, দেন তো।
ঠিক আছে, ধরেন আপনারা সব কাঠ ধরেন, তাও কোম্পানির মালামাল রাখার চেষ্টা করেন।
কত কোম্পানি দেখলাম, ওই বুর বুর কোম্পানি, খাই খাই কোম্পানি, ঠিক আছে, ওইসব বালের কোম্পানি মোম্পানি কি চলে নাকি? আমরা যে সমস্ত মাল বেছিল ব্র্যান্ডের মাল, এসব মাল মানুষ আসি চায়, ঠিক আছে, কত সুন্দর মাল, খালি দেখার মতো। যে কাস্টমার আসবি একবার দেখলি পর নিবি, মাপ নাই, পাইকারি রেটে মাল বেশি। আর মালগুলি তো খুব ভালো, এত সুন্দর মাল। খান, মুড়ি খান।